সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে আসছি রাজশাহীর বানেশ্বর হাটে। বানেশ্বর হাট হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। আজ হচ্ছে শনিবার। তো আজকে আমরা পেঁয়াজের দরদাম জানার চেষ্টা করব। এটা কি বীজ পেঁয়াজ ভাই? হ্যাঁ, বীজ পেঁয়াজ, বীজ পেঁয়াজ, বীজ পেঁয়াজ না? আচ্ছা, কি দাম যাচ্ছে ভাই আজকে? কেমন দাম হচ্ছে?
ওই সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ। আচ্ছা, আমরা দেখছি দর্শক এখানে বিশ পেঁয়াজ রয়েছে, সাড়ে পাঁচ হাজার টাকা মন যাচ্ছে। একচল্লিশ কেজিতে মন না?
বিয়াল্লিশে
বিয়াল্লিশ কেজিতে মন। আচ্ছা, এই যে এই পেঁয়াজটা ব্যাপারীরা সাড়ে পাঁচ হাজার টাকা বলেছে। আপনারা চাচ্ছেন কেমন ভাই?
ছয়।
আপনারা কত চাচ্ছিলেন? হ্যাঁ, আপনারা কত দাম চাচ্ছেন?
আমরা সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ। আর পাঁচ হাজার হচ্ছে, তাই না? আচ্ছা দর্শক, এই যে ওনারা কৃষক ভাই যারা, তারা আসলে দাম চাচ্ছে সাড়ে পাঁচ, আর হাটে দাম হচ্ছে। প্রিয় দর্শক, এই হাট হচ্ছে, ভিডিও শুরুতেই বলেছি আপনাদেরকে, এই হাট হচ্ছে শনিবার মঙ্গলবার করে চলে। তো এখানে আমরা পেঁয়াজ দেখছি। পেঁয়াজটা আপনার ভাই? এটা ওটা কেমন দাম হচ্ছে ভাই?
সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার এরকম।
এরকম দাম হচ্ছে না? পাঁচ ছয় হাজার এরকম দাম হচ্ছে বিশ পেঁয়াজ। রয়েছে রাজশাহীর বানেশ্বর হাটে। এই হাট হচ্ছে রাস্তার একবারে সাথেই লাগানো এই হাট। আমরা এখানেও পেঁয়াজ দেখছি। কার ভাই? বড় ভাই আপনার? আচ্ছা, কি পেঁয়াজ এটা? বীজ পেঁয়াজ না খাবার?
খাবার।
খাবার পেঁয়াজ না? আচ্ছা, কি দাম হচ্ছে ভাই আজকে?
পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ বলতেছে।
পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ বলিচ্ছে না? আচ্ছা, পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো আটত্রিশ এরকম দাম হচ্ছে। চাচ্ছেন কেমন মোটামুটি?
চার হাজার তেতাল্লিশশো।
এরকম চাচ্ছেন, আর দাম হচ্ছে এরকম, তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে আমরা দেখছি বেশ বড় সাইজের পেঁয়াজ। এটা কার চাচা আপনার? আচ্ছা, কেমন দাম হচ্ছে বাজান?
আটত্রিশ উনচল্লিশ,
আটত্রিশশো ছত্রিশশো। আচ্ছা, এই পেঁয়াজটা আটত্রিশশো ছত্রিশশো। এখানে একটু ছোট কোয়ালিটি পেঁয়াজ আপনার ভাই? আপনার কেমন দাম হচ্ছে বড় ভাই আজকে?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ, ষোলোটা পাঁচ হাজার, ছ হাজার।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ না? আচ্ছা, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এরকম দাম হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কেমন দাম হচ্ছে ভাই?
এটির দাম আপনার পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বিছনি, মানে মিডিয়াম বিছন।
এটা কি বিছন না খাওয়ার ভাই?
এটা হচ্ছে মাঝারিটা
মিডিয়াম বিছন না? মাঝারিটা না?
না, এই যে হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশশো ছয়চল্লিশশো দাম হচ্ছে না? আর চাচ্ছেন মনে হয় পাঁচ হাজার।
আটচল্লিশ চাচ্ছি।
আটচল্লিশশো চাচ্ছেন। ঠিক আছে ভাই, বেচেন। এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে বেশ বড় সাইজের, দানাটাও ভালো আছে এবং অনেক বড়। কার এটা চাচা আপনার? কেমন দাম হচ্ছে আজকে?
হ্যাঁ, আটত্রিশশো উনচল্লিশ, চার হাজারে।
আটত্রিশ, আটত্রিশশো উনচল্লিশশো চার হাজার এরকম দাম।
মেটাল মেটাল দেশের দাম বেশি।
মেটালটা না? আচ্ছা, এটা মেটাল, দেশিটার দাম বেশি। আচ্ছা, এটা হচ্ছে মেটাল জাতের পেঁয়াজ।
ভাই আপনার হয়
কাকার কার পেঁয়াজ দেন তো।
কেমন দাম হচ্ছে ভাই?
এখন তো বাজার কম গো ভাই, বিয়াল্লিশশো তেতাল্লিশশো বিক্রি হলো রে।
বিয়াল্লিশশো তেতাল্লিশশো হচ্ছে এখন।
এখন একটু দাম কম, আমদানি কম তো, ব্যাপারীরা দাম কম বলছে ভাই।
এখন একটু দাম কম না, ব্যাপারই কম, বেলা দাম কম বলছে, বেলা বেড়ে গেছে তো এই জন্য আসলে দাম কম হচ্ছে।
হ্যাঁ, এই কারণে
আচ্ছা, আমরা পাশে একটু একটু বড় ভাই নিয়ে আসছি। ভাই এটা কেমন দাম হচ্ছে ভাই?
ভাই উনচল্লিশশো চার হাজার।
উনচল্লিশশো চার হাজার। এটা সকালে একটু বেশি ছিল না?
হ্যাঁ, এখন দাম হচ্ছে, সকালে একটু বেশি ছিল।
আচ্ছা দর্শক, এখানে সকালে এই পেঁয়াজটার দাম একটু বেশি ছিল, তা এখন হচ্ছে উনচল্লিশশো হচ্ছে না।
হ্যাঁ, উনচল্লিশশো টাকা।
তো প্রিয় দর্শক, আমি আসছিলাম হচ্ছে আজকে রাজশাহীর আহ বানেশ্বর হাটে। বানেশ্বর হাটে পেঁয়াজ রসুন সবই পাওয়া যায়। তো পেঁয়াজের আজকের বাজার দর জানানোর চেষ্টা করলাম। আগামী হাটে আবারও আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।